What's up দুনিয়াবাসী, welcome to Bangla gaming channel, যার নাম ISR. সো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি GTA Bangla Vice City. জানি এটা অনেক পুরনো গেম, আমাদের মাঝে মাঝে আমাদের পুরনো গেমগুলো খেলা দরকার, কারণ এগুলো একসময় লেজেন্ডারি। ব্রাদার, আমার জীবন আমি যে ফার্স্ট টাইম ওপেন ওয়ার্ল্ড game, সেটা হলো Gta Bangla Vice City. আমি অনেকবার ব্যবহার করে ফেলেছি। স্ক্রিনে যাকে দেখতেছো সেটা হলো ওই গেমের মেইন ক্যারেক্টার, যার নাম টমি ভার্সিটি। এই ভিডিওতে জিটিতে আমি দুটো মিশন কমপ্লিট করব, সময় থাকলে, সময় না থাকলে একটাই কমপ্লিট করব। প্রথম যে মিশন কমপ্লিট করব তার নাম the party. এখন মিশন স্টার্ট হলো, শুনো।
আমার কি আর সারা রাত ঘুম আসে? আমি সারা রাত ধরে এই চেয়ারে বসে শুধুমাত্র রুমে লাইটটা নিভিয়েছিলাম আর কফি খেয়ে খেয়ে কাটিয়েছি। আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। আমি তো পাগল হয়ে যাব। আমার কথা শোনো, ওই লোকগুলো এখানেও যে কোনো সময় আসতে পারে এবং আমাকে মেরে ফেলবে। আমি এটা কল্পনাও করিনি, বুঝেছো? আমি কখনো এর জন্য ল স্কুলে যাইনি। ওকে, আল্লাহর হস্তে বলো আমরা এখন কি করব?
চুপ থাকো, শান্ত হয়ে বসো, রিল্যাক্স। আমরা কি করব তা বলছি। আমাদের কোকেনগুলো কে নিয়েছে তা খুঁজে বের করব, তারপর ওদেরকে খুন করব।
হ্যাঁ ভালো, এটা একটা দারুণ আইডিয়া। দাঁড়াও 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 দাঁড়াও। ও, এখানে একজন রিটায়ার্ড কর্নেল আছে, তার নাম কর্নেল হুয়ান গার্সিয়া কোর্টেজ। ওই কর্নেল এই ডিলটার জন্য ভাইসিটি বাইরে জায়গা নির্ধারণ করেছিল। তার অনেক লম্বা হাত আছে, বুঝেছো? এখন শোনো, সমুদ্রে তার দামি প্রমোদতরীতে এখন একটা পার্টি চলছে, সেখানে ওনারা উপস্থিত থাকবে। আমিও দাওয়াত পেয়েছি, কিন্তু আমার যাওয়া হবে না, কারণ কোনোভাবেই যদি আমি বাইরে যাই এখন ঘরের দরজাতে আমার মাথা উড়ে দিবে।
আমি বলছি চুপ করো, আমি নিজেই যাব।
হ্যাঁ, পুরান চাল ভাতে বার, এই কথাটা ঠিক, কিন্তু তুমি যদি এখন পার্টিতে এই জামাটা পরে যাও তাহলে কি অবস্থা হবে বলো তো? মানে জুতার কিছু রাখলা না মিয়া, কি জামা পরছো পোলাবাইনের মতো?
কেন, এই জামা কি খারাপ নাকি?
শোনো, প্রথমে তুমি র্যাফেলসের দোকানে যাবে, ওকে বলবে আমি তোমাকে পাঠিয়েছি, তারা তোমাকে সম্মান দেবে। ঠিক আছে, যাও।
এই মিশনে কী করতে হবে সেটা তো তোমরা বুঝে গিয়েছো। আমাদেরকে এখন ফার্স্টে একজন রিটায়ার্ড কর্নেলের কাছে দেখা করতে যেতে হবে। সেটা তার জাহাজে পার্টি হচ্ছে, সেখানে যেতে হবে আমাদেরকে। ফার্স্টে আমাদের ড্রেসটা চেঞ্জ করতে হবে। চলো যাওয়া যাক। সো আমরা চলে এসেছি রেফারেন্সের দোকানে, এখান থেকে আমাদের ড্রেসটা চেঞ্জ করব। ওহো, এটা কি টমি ভার্সিটি নাকি?
হুম, হুন্ডাটা সুন্দর তো।
টমি হুন্ডাটা পছন্দ হয়েছে, তো এটা এখন আমরা চুরি করে নেব।
হায় হায় রে, আমার ফোনটা নিয়ে গেল রে।
একটা বাইক চুরি করা কত সহজ, এই শালা ভাই আমাকে গজা দিচ্ছে বাইক চুরি করার জন্য। চলো এখন ফাঁড়িতে যাওয়া যাক। আমি এখন আর কোনো কথা বলবো না, সেখানে যেয়ে একবার কথা বলবো। আমরা এখন পার্টি স্পটে চলে এসেছি। আমাদের বাইকটা পার্কিং করতে হবে। কম দামি গাড়ির সাথে আমরা পার্কিং করি না, বড় গাড়ির সাথে পার্কিং করছি, রোলস রয়েস। চলো এখন আমি বক বক করবো না, মিশনের কী করতে হবে সেটা বুঝে যাওয়া। এ লুচ্চা টমি,
স্বাগতম।
এটাই কর্নেল।
আমি জানি মিস্টার রোজেনবার্গ তোমাকে এখানে পাঠিয়েছে।
এখানে অনেক ক্যাচাল হবে, স্কিপ মারছি।
আশা করি এনার্জি।
আমার পাশে যে মেয়েটা দেখতেছো সেটা হলো কর্নেলের একমাত্র, তাকে এখন তার হোটেলে ড্রপ করে দিয়ে আসতে হবে। এখানে সব গাড়ি তো আমারই, যেটা মন চায় সেটা নিব। ওকে একটা পছন্দ করে নি।
তুমি কি আমার বাবার হয়ে কাজ করবে?
হয়তো।
একজন ধনী এবং পাওয়ারফুল বাবা পাওয়া আসলেই অনেক কষ্ট।
হয়তো।
জিটিএ ভাইস সিটির গাড়িগুলো আমি বাড়ি খাওয়া ছাড়া চালাতেই পারি না।
আবার দেখা হবে হ্যান্ডসাম।
আমি জানি তোমার সাথে দেখা হবে।
হোপ অবশেষে মিশন কমপ্লিট। একশো ডলার পাইছি আমি। সময় আছে তাই আরেকটা মিশন কমপ্লিট করতে চাই। চলো যাওয়া যাক আবার ওই জায়গায়, হোটেলের এখানে একটু স্কিপ মারতে হবে। হাজারটা বাড়ি খাওয়ার পর চলে এসেছি এখানে। চলো মিশনে ঢোকা যাক।
ও, মনে হয় বাইরে ভালোই সময় কেটেছে তোমার, কারণ আমি এখানে বসে বসে দুশ্চিন্তায় পাগল হচ্ছিলাম। কি মনে হচ্ছে তোমার?
এখন অনেক আসামি এই শহরে জেলখানা বাহিরে আছে। আমাদের এদের নেতা হতে হবে।
ওকে, দাঁড়াও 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 দাঁড়াও। ও, পেয়েছি। শোনো, একজন বর্ডনের নাম বলছি। কিছু ক্যাসেট কোম্পানি তার কথা মতো চলে। তার নাম শুকনা খান। এই লোকটার হাত অনেক লম্বা। ভাইস সিটির কোন চিপায় কোন চোর চাচর লুকিয়ে আছে তার সব মাথায় থাকে। কারণ হলো সে নিজেও একসময় মানুষের বাসায় বাসায় চুরি করতো। সে মালিবু ক্লাবেই থাকে।
যাচ্ছি ওর সাথে দেখা করতে।
খোদা হাফেজ।
আমাকে এখন একজন ব্যক্তির সাথে দেখা করতে হবে যার নাম শুকনা খান, অনেক আজব নাম। তাকে পাবো মালিবো ক্লাবে, যেটা জিটিএ ভাইস সিটির একমাত্র ক্লাব, সবচেয়ে বড় ক্লাব। হ্যাঁ, ঢুকা যাক মালিবো ক্লাবে।
হেই, তুমি কই থেকে আসলা পাখি? এর আগে তো তোমার কোনোদিন দেখি নাই।
আমি একজন মানুষকে খুঁজছি, শুকনা খান।
আমার নাম শুকনা খান। এই পাখি, তোমার যখন যা লাগে আমারে খালি কইবা, দেখবা আমি বাতাসের আগে উপস্থিত হয়ে গেছি। খালি তুমি আমার একটু সময় দিবা।
এখান থেকে তুমি শুকনা খান? আমি রোজেনবার্গের বন্ধু।
রোজেনবার্গ, রোজেনবার্গ, ও আবুলের কথা কইতেছো তুমি? হাসাইলা। ওই উকিলটা তো পারে নির্দোষ মানুষের বাঁচাইতে। <laughs> ওই এক গ্লাস মাল দে তাড়াতাড়ি।
তোমার সমস্যাটা কি? আমার কথা শোনো, আমি অনেক টাকা পয়সা হারিয়েছি।
বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না।
তোমাকে বলতেই হবে।
আরে খারাও মিয়া, এমন করো কে? এই শহরে এক বাবুর্চি আছে, যায় দেখো গা ভূতের গলি দিয়ে খাড়াই রইছে। ও খুন খরাবির কাম করে। ওরে মাইরা ওর কাছ থেকে মোবাইলটা কাইরা লইও। যাও যাইয়া ওরে এখন ধরো গা।
আমি যাব এবং আমি তোমাকেও দেখে নিব।
হালোর পুতে এনো আইছে মস্তানি করতে। এ আমার কলার ধরে। এই তোরা না কইলাম মাল দিতে? আরে ওই মাইয়াটা গেল কই?
লুচ্চা শুকনা খান থেকে জানছি যে এখন আমাদের একজন বাবুর্চি আছে, তার সাথে তাকে মেরে তার থেকে মোবাইলটা নিয়ে নাও।
ওই শালার বস্তা বাবুর্চি ভাইকে দেখা যায়।
আবে হালা, তুই চায় রইছিস কেলা?
আমাদের মধ্যে মারামারি হওয়া উচিত। উজবুক।
খাড়া, তোরে সাইজ করতাছি।
একটা ঘুষি, একটা লাথি, একটা ঘুষি, আরেকটা লাগে না সে আমার।
আমার সাইজ করবো, সে নিজে সাইজ হয়ে গেছে।
বন্ধুরে চাও না বাঘের চাও, হিগারে বালা করি চেঁচি দাও, সিবাদে হি ডিটেল করে দাও।
তোমাকেও কিছু দেবো নাকি?
হায় হায়, হেতে কয় কিয়া, আই তো তোমার দলে আছি ভাই।
তাই? কি জন্য?
তোমারে এককারে আর মরা ভাইয়ের মতো লাগে দেখতে। তুই আর আই তো একই হতের হতিক, বুঝছনি?
যা হওয়ার হয়ে গেছে, এখান থেকে চলে যাও।
আরে মিয়া একা একা সব কাম করে আরে বাস দিবানি? আই তো একটাই হত দেহি। এই শহরে আমরা দুইজন হইলাম একই হতের হতিক, আঙ্গো একজন আরেকজনের দেহন লাগব।
আমি নিজেকেই নিজে দেখতে পারি।
আগে শিউর রইল ইগা ল মিয়া, আর লগে আসো। ইয়ান দি।
কালা জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমাকে এখন ভাগতে হবে। হ্যাঁ, এই ভাইয়ের নাম হলো কালা জাহাঙ্গীর। এক কথা বলে সাবধান করে দিতে যাচ্ছি এই মিশনে
এই শহরে বাইসতে চাইলে অস্ত্র লগে রাখুন লাগবো, বুঝছনি? আর কোগান বিল্ডিং এর হরে হেভি একগান গুলির দোকান আছে।
বা অন্য কোনো মিশনে বা নিজে নিজে জীবনে গান কিনতে যেও না গান শপে, বা টুল কিনতে যেও না টুল শপে, কারণ এটা Gta Bangla Vice Bangla Vice City একটা মোড ভার্সন। অনেকগুলো গ্লিচ আছে। একটা হলো যদি গান শপে ঢুকো তাহলে গেম ফ্রিজ হয়ে যাবে, ফ্রিজ হওয়ার পরে আবার নতুন করে স্টার্ট করতে হবে গেম শুরু থেকে। এলাই সাবধান করে দিয়ে।
আমাকে এখন ব্যাক করে হোটেলে যেতে হবে।
আই দেখি তোমার লাই কিয়া করতাম হারি।
অবশেষে দোনোটা মিশন কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে একটা কথা শুনে যাও, আমি এই চ্যানেলে প্রায় এক বছর পরে ব্যাক করেছি, কোনো ভিডিও আপলোড করে নাই, কোনো শর্টস আপলোড করে নাই, কোনো পোস্টও দিই নাই এক বছরের মধ্যে। এই চ্যানেলটা এখন ডেড হয়ে গিয়েছে। প্লিজ গ্রো করার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি লাইক করো, তাহলে এই চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে।
কেউ যদি Gta Bangla Vice City খেলতে চাও কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে চলে আসবো।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আসসালামু আলাইকুম।